Futures and option trading কি তাহলে সত্যিই বন্ধ হয়ে যাচ্ছে? এই ফিউচার্স অ্যান্ড অপশন ট্রেডিংয়ের ওপর সেবি কোন কোন নতুন নিয়মগুলো নিয়ে আসছে, আজকের এই ভিডিওতে আমরা সমস্ত বিষয়গুলোকে একদম ডিটেলসে বুঝবো। আর এই সমস্ত নিয়মগুলো আসার ফলে একজন সাধারণ রিটেল ইনভেস্টারদের ওপর কী কী ইম্প্যাক্ট পড়তে পারে, কী কী তাদের ক্ষতি হতে পারে, এই ভিডিওর মধ্যে সমস্ত বিষয়গুলোকে একদম ডিটেলসে আমরা বুঝবো। আর এখন ইন্টারনেটে খুব ট্রেন্ডিং একটা প্রশ্ন আসছে, সেটা হচ্ছে যে ফিউচার্স অ্যান্ড অপশন ট্রেডিংয়ের ওপর 30% করে ট্যাক্স লাগবে। এটার ওপর কতটা সত্য আছে ভিডিওর লাস্টে আপনি এই প্রশ্নের উত্তরটাও পেয়ে যাবেন। তাহলে এবারে সবার প্রথম প্রশ্ন হচ্ছে, F&O trading কি বন্ধ হচ্ছে? এটা বেসিক্যালি অ্যান্সার হচ্ছে নো। কারণ F&O trading basically এটা কি? এটা হচ্ছে একটা হেজ ইনস্ট্রুমেন্ট। হেজ মানেটা কি? মানে মনে করুন একটা সাধারণ একটা শেয়ারকে বাই করার জন্য 1 লাখ টাকা আপনার ক্যাপিটাল প্রয়োজন হচ্ছে, আপনার প্রফিট হচ্ছে 5,000 টাকা। তাহলে আপনি হেজিং করে সে একই প্রফিটটা কামাতে পারবেন তার থেকে 10 গুণ কম ক্যাপিটাল দিয়ে। মানে 10,000 টাকা লাগিয়ে আপনি 5,000 টাকা প্রফিট করতে পারবেন হেজ করে। নর্মালটার ক্ষেত্রে কী হচ্ছিলো, 1 লাখ টাকা ক্যাপিটাল প্রয়োজন হচ্ছিলো, তাহলে আমাদের ক্যাপিটালটা বেসিক্যালি প্রোটেক্ট করা যায় হেজ করে। F&O trading করে আমরা এটা করতে পারি, আপনি জানেন, যদি আপনি করে থাকেন F&O trading. এবারে সেকেন্ড বিষয় হচ্ছে ট্যাক্স। আপনি জানেন গভর্নমেন্টের সবথেকে বেশি ইনকাম করে সে ট্যাক্সেবল ইনকামের সাথে। এবারে F&O trading যারা করছে তাদের থেকে কিন্তু হাজারো কোটি টাকার ট্যাক্স কিন্তু গভর্নমেন্ট পাচ্ছে। এরপর যে সমস্ত ব্রোকিং যে হাউসগুলো আছে, অর্থাৎ যে সমস্ত ডিমেট অ্যাকাউন্টের সাহায্যে আপনি ট্রেডিং করেছেন, তাদেরও কিন্তু ইনকাম হচ্ছে, তাদের ইনকাম হচ্ছে, তাহলে ট্যাক্সও কিন্তু গভর্নমেন্টকে তারা পে করছে। তাহলে গভর্নমেন্টের যেহেতু এত মোটা ট্যাক্স F&O ট্রেডিংয়ের সাহায্যে সে পাচ্ছে, তাহলে এত তাড়াতাড়ি এত সহজে কিন্তু এই বিষয়টাকে, এই সেগমেন্টটাকে সে ক্লোজ করবে না। তাহলে একটা বিষয় আমরা কভার করতে পারলাম যে F&O trading বন্ধ হবে না। হ্যাঁ, এবারে সেবি কিছু রুলস রেগুলেশন নিয়ে আসছে, সেগুলোকে আপনাকে বুঝতে হবে। এবারে সেবি যে নতুন নিয়মগুলো নিয়ে আসছে, আপনাকে বুঝতে হবে বায়ার্স আর সেলার্সদের ওপর কী কী ইম্প্যাক্ট পড়তে পারে। প্রথমত বায়ার্সের ওপর কী ইম্প্যাক্ট পড়তে পারে, এটা বোঝার আগে আপনাকে বুঝতে হবে নিফটি, ব্যাঙ্ক নিফটি যে সমস্ত সেগমেন্টগুলো আছে তার লট সাইজের ওপর তার অ্যাকচুয়াল ভ্যালু কত হচ্ছে সেটা আপনাকে ক্যালকুলেট করতে হবে, ভালো করে আপনাকে বুঝতে হবে। দেখুন, নিফটির এখন লট সাইজ চলছে 25-এর, ব্যাঙ্ক নিফটির 15, সেন্সেক্সের 10। ওকে, কিন্তু এই যে লট সাইজটা, এটা ডিসাইড কীভাবে হচ্ছে? এটা ডিসাইড হচ্ছে অ্যাকচুয়াল ভ্যালুর ওপর। যে সমস্ত সেগমেন্টগুলো আমি আপনাকে বললাম, এগুলোর অ্যাকচুয়াল ভ্যালু কিন্তু ক্যালকুলেট করা হয়েছে 5 লাখ। তাহলে এবারে যদি আপনি ক্যালকুলেট করেন, নিফটির এখন প্রাইস চলছে আমরা মনে করছি 24,000 টাকা, অ্যাভারেজ ধরে নিচ্ছি 24,000, ইন্টু যদি আপনি 25 করেন তাহলে আপনি দেখবেন এটা 5 লাখের ওপরেই কিন্তু যাচ্ছে, অলমোস্ট 6 লাখ হয়ে যাচ্ছে। ব্যাঙ্ক নিফটির এখন প্রাইস হচ্ছে আমরা 50,000, তাহলে 50,000 ইন্টু 15, এটাও তাহলে 5 লাখের ওপরেই যাচ্ছে, 7.5 লাখ হয়ে যাচ্ছে।
তারপর হচ্ছে সেন্সেক্স 80,000 টাকা ইন্টু 10টা লট সাইজ, তাহলে 8 লাখ টাকা হয়ে যাচ্ছে, মানে 5 লাখের ওপরে হচ্ছে। তাহলে ভ্যালুটা দাঁড়াচ্ছে তাহলে এই সমস্ত সেগমেন্টের 5 লাখের উপর। কিন্তু সেবির নতুন রুলের অ্যাকর্ডিং এই ভ্যালুটাকে সে বাড়িয়ে কিন্তু 20 থেকে 25 লাখ টাকা, মানে 20 থেকে 25 লাখ টাকা হবে। তাহলে 4-5 গুণ কিন্তু বেশি হবে। এবারে 4-5 গুণ যদি বেশি হয় তাহলে আপনি বুঝতে পারছেন যে এই সমস্ত সেগমেন্টের লট সাইজও কিন্তু বাড়াতে হবে। যেহেতু ভ্যালুটা বেশি হচ্ছে 4 গুণ, তাহলে লট সাইজটা 25 টাকায় বেড়ে কিন্তু 100-তে হবে। এবারে এমনটা হওয়ার ফলে কী হবে? এমনটা হওয়ার ফলে ক্যাপিটালটা রিটেল ইনভেস্টরদের বেশি প্রয়োজন হবে। যেমন সেবি যে নতুন রুলটা পাবলিশ করেছে সেই রুলের অ্যাকর্ডিং 10 জনের মধ্যে 9 জন ট্রেডার কিন্তু লস করছে, একজন কিন্তু প্রফিট করতে পারছে। এমনটা কীভাবে হচ্ছে? এমনটা হচ্ছে বেসিক্যালি স্পেকুলেট করছে মানুষ, রিটেল ট্রেডার্সরা। তারা কি করছে, অনেক মানুষদের চায় সস্তায় শেয়ারকে বাই করে বেশি টাকা প্রফিট করতে। তাই তারা কী ভাবে যে আমরা দূরের একটা নিফটির OTM অপশানকে বাই করে নেবো, যার প্রাইস চলছে 100 টাকা। তাহলে 100 ইন্টু নিফটির লট সাইজ কত? 25। তাহলে 25 ইন্টু 100, তাহলে 2500 টাকা ক্যাপিটাল প্রয়োজন হচ্ছে। এবারে 2500 টাকা ক্যাপিটাল প্রয়োজন হচ্ছে এখনকার ভ্যালুতে, 5 লাখ টাকার ভ্যালুতে। এবারে যখন এই ভ্যালুটা বেড়ে 4-5 গুণ যখন বেশি হয়ে যাবে, তাহলে 2500 টাকা থেকে ক্যাপিটাল তোমার প্রয়োজন হবে ইন্টু 4, তাহলে 10,000 টাকা ক্যাপিটাল প্রয়োজন হবে। তাহলে এমনটা হওয়ার ফলে অনেক মানুষরা আর বাই মানে করবে না। মানুষরা কী চায়, মানে সস্তায় কিনে প্রফিট করে নেওয়া। তাহলে এবারে যদি ক্যাপিটালটা তাদের 4 গুণ বেশি প্রয়োজন হচ্ছে, তাহলে অনেক মানুষরা এই স্পেকুলেট কিন্তু আর করবে না, তারা মানে ট্রেডিংয়ে আর করবে না। মানে সেবির কি উদ্দেশ্য, এই সমস্ত স্পেকুলেটার্সদের মার্কেট থেকে ছাঁটাই করা। প্রফেশনাল যারা আছে তারা তো ইনকাম করেই নেবে, সেটা আমি জানি, কিন্তু এই সমস্ত যে রিটেল ইনভেস্টারদের কারণে এই 10:9-এর যে রেশিওটা, 10-এর মধ্যে 9 জন লস করেছে, এটাকে তারা মনে করছে আমি ইনক্রিজ করতে চাইছি, হয়তো 10:5 করতে চাইছে। মানে এমনটা তখন হবে যখন এই স্পেকুলেটার্সদের সংখ্যাটা কমবে। তাহলে এটা ছিল বায়ার্সদের পার্সপেক্টিভ। যদি আমরা সেলার্সদের পার্সপেক্টিভে ভাবি, তাহলে তারা বেসিক্যালি কী করছে, এটার ক্ষেত্রে না বেসিক্যালি মার্জিনটাকে লো করতে চাইছে। যেখানে আপনি জানেন অপশানটাকে বাই করার জন্য প্রয়োজন হবে 10,000 টাকা, সেল করার জন্য প্রয়োজন হবে 1 লাখ টাকা। আমরা জানি বাইংয়ের তুলনায় সেলিংয়ে কিন্তু বেশি টাকার প্রয়োজন হয়। এবারে মার্জিনটা যেহেতু লো, তাহলে একজন সেলার কী ভাবছে, সে 1 লাখ টাকা লাগিয়ে সে 5% প্রফিট করতে চাইছে, মানে 5,000 টাকা প্রফিট করতে চাইছে। এবারে মার্জিন যদি লো মানে যদি করে দেওয়া হয়, তাহলে প্রফিটটা তো সেম হবে, মার্জিনটা অর্থাৎ ক্যাপিটালটা বেড়ে যাবে। এক্সাম্পল নিচ্ছি, আজকে সে 1 লাখ টাকা লাগিয়ে 5,000 টাকা প্রফিট করেছে, কাল সে 5,000 টাকা প্রফিট করছে, কিন্তু 2 লাখ টাকা ক্যাপিটাল লাগে। তাহলে এমনটা হওয়ার ফলে অনেক সেলার্সরা কিন্তু এই বিষয়গুলোকে অ্যাভয়েড করবে।
তাহলে আমি যতদূর বুঝতে পারলাম যে সেবির উদ্দেশ্য হচ্ছে সমস্ত স্পেকুলেটার্সদের ছাঁটাই করা মার্কেট থেকে। তাহলে এই ছিল দুটো পয়েন্ট। থার্ড পয়েন্ট হচ্ছে জিরো ডে টু বিষয়টা। আপনি জানেন যে সপ্তাহের প্রতিদিনই কোনো না কোনো সেগমেন্টের এক্সপায়ারি হচ্ছে, যেমন মানডেতে হচ্ছে মিড ক্যাপ, টিউসডেতে ফিন নিফটির হচ্ছে, ওয়েনেসডেতে হচ্ছে ব্যাঙ্ক নিফটি, থার্সডেতে হচ্ছে নিফটির, ফ্রাইডেতে হচ্ছে সেন্সেক্স। তাহলে এখন না মার্কেটে দেখা যাচ্ছে এই এক্সপায়ারির দিনে, মনে করুন আজকে বৃহস্পতিবার, নিফটির এখন এক্সপায়ারিতে কী হচ্ছে, প্রচুর বড় বড় স্পাইকস আসছে। এবার এই স্পাইকসটা বেসিক্যালি কারা করছে? এটা বেসিক্যালি করছে HFT firm, hedge firm basically এই স্পাইকসগুলোকে তৈরি করছে এবং এগুলো করার ফলে মানে খুব হিউজ কোয়ান্টিটি তারা বাই করছে, আবার হিউজ কোয়ান্টিটি তারা সেল করে দিচ্ছে। এমনটা হওয়ার ফলে যে সমস্ত রিটেল পার্টিসিপেন্টসরা আছে মার্কেটে, তাদের কিন্তু স্টপ লস হিট হয়ে যাচ্ছে, আর স্টপ লস হিট হচ্ছে, এর ফলে কিন্তু তাদের লস হচ্ছে। তাহলে এই যে সেগমেন্টটাকে হয়তো সেবি এখন বন্ধ করবে। জিরো ডে টু সেগমেন্টটাকে তারা অন করেছিল প্রতিদিন এক্সপায়ারির, এটাকে তারা হয়তো বন্ধ করতে পারে। তারা হয়তো নতুন নিয়ম চালু করতে পারে যে এনএসই যে সমস্ত সেগমেন্টগুলো আছে, মিড ক্যাপ নিফটি, নিফটি, তাহলে এই তারা হয়তো বলবে যে তোমরা একদিনেতেই কোনো একটা দিন বাছাই করো, মানডে বাছাই করো, টিউসডে বাছাই করো, একদিনেতেই সমস্ত সেগমেন্টে তোমরা কী করো, এক্সপায়ারি করে দাও। আর বিএসইকে হয়তো বলবে তোমরা সেন্সেক্স, মানে সেন্সেক্স আরও যে সেগমেন্টগুলো আছে তাদেরকে বলবে তোমরা একটা দিন ডিসাইড করো, সেই দিনকেই তোমরা এক্সপায়ারিটা ডিসাইড করো। এমনটা হওয়ার ফলে কি হবে, মানে একদিনেতেই যেহেতু স্পাইসগুলো তৈরি হবে, তাহলে রিটেল যারা আছে তাদের লসটাকে কিন্তু প্রোটেক্ট করা যাবে। তাহলে এই বিষয়টাকে আপনি বুঝতে পারলেন। এরপর ফোর্থ পয়েন্ট হচ্ছে আগেন স্পেকুলেশন। স্পেকুলেশনটাকে কন্ট্রোল করার জন্য এক তো মার্কেটে তারা লো মার্জিন কিন্তু প্রোভাইড করবে, যেখানে 10,000 টাকা দিয়ে কাজ হয়ে যাচ্ছিলো, এখন মার্জিনটা লো হলে ক্যাপিটালটা কিন্তু বাড়বে। ক্যাপিটালটা বাড়লে যে সমস্ত স্পেকুলেটররা আছে তারা কিন্তু পার্টিসিপেন্টটাকে কমাবে। কমালে কি হবে, যে ডেটাটা সেবি পাবলিশ করেছিল তার রেশিওটা কিন্তু ইনক্রিজ হবে। আলটিমেটলি মানুষদের তারা লস থেকে প্রোটেক্ট করতে চাইছে, যাতে মানুষদের লস না হয়। এতদিন ধরে তারা রিপোর্ট পাবলিশ করছে, এতদিন ধরে তারা দেখছে যে এত মানুষদের লস হচ্ছে, লসটা কেন হচ্ছে, এই সমস্ত বিষয়গুলোর জন্য হচ্ছে। এই সমস্ত রুলগুলো অ্যাপ্লাই করার ফলে তারা হয়তো দেখতে পারে যে ইন ফিউচার রিটেল পার্টিসিপেন্টসরা এই সমস্ত বিষয়গুলোর ওপর কিন্তু জোর দেবে, তারা স্পেকুলেশনটা আর করবে না। এবার লাস্ট হচ্ছে 30% ট্যাক্স। এটা কি F&O সেগমেন্টের মধ্যে ইমপ্লিমেন্ট হবে? হতেই পারে। যদি ট্যাক্স ইমপ্লিমেন্ট হয় তাহলে কি হবে, অনেক মানুষরা যে প্রফিটটা কামাচ্ছে সে প্রফিটের ওপর যদি 30% করে ট্যাক্সই দিয়ে দিতে হয়, তাহলেও তারা কোথাও না কোথাও F&O ট্রেডিংটাকে অ্যাভয়েড করবে। যে সমস্ত প্রফেশনালরা আছে তারা তো ইনকাম করে বেরিয়ে যাবে, তারা যেন 30% ম্যাটার তাদের জন্য করবে না, কারণ তাদের প্রফিটটাই প্রচুর। আর সাধারণ রিটেল ইনভেস্টর যাদের মানে প্রফিটটাই খুবই কম, 10,000 যদি প্রফিট হয় তাহলে তার মধ্যে যদি 3,000 টাকা যদি দিয়েই দিতে হয় তাহলে মানে আর কি রইল। ওকে, তাহলে এই সমস্ত বিষয়গুলোর ওপর সেবি কিন্তু নজর দিচ্ছে। আমার অ্যাকর্ডিং কিন্তু একদিকে কিন্তু সেবি ভালোই চাইছে, যে সমস্ত স্পেকুলেটরদের আছে তাদের কিন্তু কন্ট্রোল করতে চাইছে সেবি। তবে এই সমস্ত পয়েন্টের ওপর আপনার কী কী মতামত আপনি কমেন্টের মধ্যে অবশ্যই জানাবেন। কমেন্টে আমরা একটা হেলদি ডিসকাশন করতে পারি। তবে আমি আপনাকে এটা সাজেস্ট করবো যে আপনি সবসময় শেখার ওপর ফোকাস করুন। শেখার ওপর ফোকাস করলে কী হবে, এই সমস্ত জিনিসগুলো আপনাকে অত হ্যাম্পার করতে পারবে না। মার্কেটে যেহেতু এখন একটা খারাপ সাইড এসছে, তাহলে আপনি এটা মনে রাখবেন যে কোথাও না কোথাও কিছু ভালো দিকও আছে, খারাপ দিক আছে তাহলে একটা ভালো দিকও আছে। আপনি অপরচুনিটিকে ফাইন্ড করার দিকে নজর দিন, তাহলে আপনি দেখবেন কোথাও না কোথাও ঠিক রাস্তা বেরিয়ে যাবে। অনেক মানুষেরা ড্রিম করেছিল যে আমিও ট্রেডিং করব, ফিউচার্স অপশনের মধ্যে আমিও ট্রেডিং করব, প্রফিট করব, এটা তারা ড্রিম করেছিল। এখন হয়তো তারা ভাবছে যে এত সব নিয়ম এসে গেছে, তাহলে এই সমস্ত বিষয়গুলোকে ছাড়, অন্য কোথাও ফোকাস করি। এমনটা করবেন না। যেহেতু আমি আপনাকে বললাম খারাপ সাইড আছে, তাহলে কোথাও না কোথাও ভালো সাইডও আছে। সেই কারণে আপনি অপরচুনিটিকে আপনি ফোকাস করুন, সেই দিকে আপনি নজর দিন, দেখবেন রাস্তা ঠিক বেরিয়ে যাবে। আর এই ভিডিওটাকে আপনি শেয়ার অবশ্যই করবেন তাদের সাথে যাদের আপনার মনে হচ্ছে যে এই ইম্পর্টেন্ট ইনফরমেশনটা তার পক্ষে জানা কিন্তু ইম্পর্টেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর এই চ্যানেলের মধ্যে আমি একটা ফ্রি বেসিক টু অ্যাডভান্স লেভেলের শেয়ার মার্কেটে কোর্স আপলোড করছি, যার মধ্যে আমি 9টা এপিসোড অলরেডি আপলোড করে দিয়েছি। যদি আপনি ওয়াচ না করে থাকেন তাহলে আপনি অবশ্যই ওয়াচ করুন, প্লেলিস্ট আপনি পেয়ে যাবেন। আর এই ধরনের ভিডিওসগুলোকে দেখার জন্য আপনি সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে নেবেন। অল the best, Joy Hind, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।